টালিউড অভিনেত্রী শ্রীলেখা মিত্র ঠোঁটকাটা স্বভাবের তা সবারই জানা। বিগত দিনগুলোতে শ্রীলেখার রিলেশনশিপ স্ট্যাটাস তার উজ্জ্বল প্রমাণ। এক দশক আগে স্বামী শিলাদিত্য সান্যালের সঙ্গে আইনি বিচ্ছেদ হয়েছে অভিনেত্রীর। বিবাহ বিচ্ছেদ হলেও শিলাদিত্যের সঙ্গে তার বন্ধুত্ব আগের মতোই আছে, সে কথা বারবার উল্লেখ করেছেন শ্রীলেখা মিত্র নিজেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের সাবেক স্বামীর ফুপুর সঙ্গে ছবি পোস্ট করেছেন শ্রীলেখা। সাথে মন ছোঁয়া ক্যাপশনে তিনি লিখেছেন, আমার ফুফু শাশুড়ি না, সে আমার এক্স নন, ওনার সঙ্গে ডিভোর্সও হয়নি। অর্থাৎ বিয়ে না টিকলেও শ্বশুরবাড়ির সঙ্গে আজও সম্পর্ক অটুট নায়িকার। বছরখানেক আগে শিলাদিত্যের ভাইয়ের বিয়েতেও হাজির ছিলেন শ্রীলেখা। বৌদের দায়িত্ব পালনে তৎপর ছিলেন তিনি। দু হাজার চার সালে সিনেমাটোগ্রাফার শিলাদিত্য সান্যালের সঙ্গে বিয়ে হয় শ্রীলেখা মিত্রের। ভালোবেসেই পরস্পরের হাত ধরেছিলেন তারা, কিন্তু সুখের হয়নি দাম্পত্য জীবন। বিয়ে ভাঙার কারণ কোনো তৃতীয় ব্যক্তি বা পরকীয়া নয়, বরং ছিল পারস্পরিক বোঝাপড়ার অভাব। তবে বিয়ে ভাঙলেও কোনো দিন সাবেককে নিয়ে বিরূপ মন্তব্য করেননি অভিনেত্রী। সাবেক স্বামী অত্যন্ত হ্যান্ডসাম হওয়াতেই আর কাউকে মনে ধরেনি শ্রীলেখার। আজও সিঙ্গেল অভিনেত্রী।